জুলাই আন্দোলন কেন্দ্রিক এনামুল হক হত্যাচেষ্টা মামলায় আদালতকে শুনানির সময় চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার আইনজীবী জানিয়েছেন, মামলার ঘটনার সময় তার মক্কেল দেশে ছিলেন না।
জুলাই আন্দোলনে তো বেসিক্যালি উনি দেশেই ছিলেন না। আপনি দেখবেন আমরা আদালতে আজকে তার ফিরিস্তি আকারে তার পাসপোর্টের কপিগুলো জমা দিয়েছি।
বিমানের অনলাইন টিকিট বুকিংয়ের ওয়েবসাইটের তথ্য বলছে, ২০২৪ সালের ৯ জুলাই কানাডার উদ্দেশ্যে দেশ ছাড়েন ফারিয়া, দেশে ফেরেন ১৪ আগস্ট। কানাডায় অবস্থানকালে ১৬ জুলাই ফেসবুকে একটি কনসার্টের মঞ্চে দর্শকের সঙ্গে হাস্যোজ্জ্বল সেলফি প্রকাশ করেন ফারিয়া। সেখানে তিনি নিজের গাওয়া গান পরিবেশন করেন। দেশে যখন শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চালানো হচ্ছিল, তখন নিজের অবস্থান জানান ফারিয়া। ১৭ জুলাই ফেসবুকে লেখেন, আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, মনে রাখবেন মানবতার চেয়ে বড় কিছু নেই। ১৮ জুলাইও ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের গায়েবানা জানাজা ও কফিন মিছিলের একটি ছবি ফেসবুকে প্রকাশ করে লেখেন, এর চেয়ে হতাশার কিছু নেই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ১৭ জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেয় আওয়ামী লীগ সরকার। এ সময় তিনি পরিবার ও দেশ নিয়ে উদ্বিগ্ন ছিলেন, যা ফুটে ওঠে ফেসবুকের পাতায়। ১৯ জুলাই লেখেন, ২ দিন হয়ে গেল বাংলাদেশে ইন্টারনেট নেই, দেশটি বিশ্বের অন্য দেশগুলো থেকে বিচ্ছিন্ন। আমরা কি সত্যিই আলোচনা করে এই সমস্যার সমাধান করতে পারি না? এটা এত কঠিন কেন? খুব অসহায় বোধ করছি। ২৩ জুলাই ফারিয়া তার উৎকণ্ঠা জানান ফেসবুকে, লিখেছেন, ৬ দিন হয়ে গেল আমার বাবা মায়ের সাথে কথা বলিনি। আপনারা সবাই জানেন আমার বাবার অবস্থা তেমন ভালো না, কিন্তু আমি আমার সহকর্মী, ছাত্র ভাই এবং বোনের জন্য অনুভব করি। সবার সুস্থতা ও দেশের শান্তি কামনা করছি। এমনকি ৩ আগস্ট জাতীয় শহীদ মিনারে জড়ো হওয়া শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়ে ছবি প্রকাশ করেন ফারিয়া। শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে বিনোদন জগতের মানুষেরা ফ্যাসিবাদী গোষ্ঠীকে সহযোগিতা করেছেন বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর।
কেউ দেশে বসেও ঘটাচ্ছে এবং কেউ বিদেশ থেকেও এইসব ঘটনার সঙ্গে তারা সম্পৃক্ত থেকে এইসব ঘটনাগুলো তারা ঘটিয়েছে এবং তারা সহায়তা করেছে, আর্থিকভাবে সহায়তা করেছে, বিভিন্নভাবে সহায়তা করেছে। এবং তদন্তকারী কর্মকর্তা তার তদন্তে এ ফারিয়াকে এই যে জুলাই বিপ্লব অভ্যুত্থানের যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে তার সম্পৃক্ত থাকার কারণেই, জড়িত হওয়ার কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
ঘটনার সময় নুসরাত ফারিয়া দেশের বাইরে ছিলেন কিনা, আন্দোলনের পক্ষে পোস্ট করেছেন কিনা এ বিষয়ে প্রতিবেদন দাখিল করতে বলেছেন বিচারক। প্রতিবেদন পাওয়ার পর জামিনের বিষয়ে ২২ মে ফের শুনানি হবে।